আসসালামু আলাইকুম,
আলাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই আপনি?
ভাই শরীর ভালো, একটু বয়স হয়েছে, কত ভালো থাকবো।
আচ্ছা লাল ভাই, আপনার কাছে যে এই যে যে লাল মরিচটা আছে, এই লাল মরিচটা কোন জায়গা থেকে আনা এটা?
হ্যাঁ, এটা হলো বগুড়া মস্তানগড়, বগুড়া মস্তান।
হ্যাঁ, আচ্ছা, এই লাল মরিচটা আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এটা বেচে সত্তর থেকে আশি দিয়া
সত্তর থেকে আশি টাকা। আগের চেয়ে কি মরিচের দাম কি কমছে?
গেছে গা, বাজার কমছে। নইলে আগে একশো দশ বিশ বেচতাম, মানে সত্তর আশি বেচছি।
হ্যাঁ, মরিচের দাম কি আবার সামনে কি বাইরে যাবে নাকি?
সামনে তো বাড়বো, বৃষ্টি হইব, খেত মরে দেবো গা, মরে দেবো গা।
এখন এই মরিচটার চাহিদা কেমন আছে এই লাল মরিচগুলো?
চাহিদা ভালো, চাহিদা খাও খাওয়াতে ওগুলার দাম কম বা লয়ে জাগা, একজন শখ করে লয়ে যা। এই দশটি কেন খাওয়াতে ওগুলার আচার দেয়, আচার দেয়, এই জন্য এটা ভালো। আর মহিষ করলে সুগেরান ভালো, চাহিদা ভালো।
চাহিদা ভালো আছে। এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বেচা কেনা চলে?
আমি রাত দশটাতে দিন দশটা। ওয়ান সিক্স সেভেন ওয়ান তিনটা ফোর এইট সিক্স নাইন, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা পাইব।